নমস্কার, সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ভিডিওতে কথা বলবো জন্মকুণ্ডলী অনুযায়ী আপনাদের জীবনসঙ্গী কেমন হতে পারে। দেখুন, প্রথম আমি ভিডিওতে বলবো আজকে আপনার লগ্ন সাপেক্ষে সপ্তম ভাব থেকে আপনার জীবনসঙ্গী বিচার করা হবে এবং সপ্তম ভাবের পরিপ্রেক্ষিতে আমি বলার চেষ্টা করব কেমন হবে আলাদা আলাদা লগ্নের জন্য তাদের জীবনসঙ্গী কেমন হতে পারে। দেখুন, লগ্নভাব হচ্ছে আপনি, লগ্ন হচ্ছে আমি এবং সপ্তম হচ্ছে আমার পত্নী এবং জীবনসঙ্গিনী। প্রথম দেখতে হবে, দেখুন সপ্তম ঘর, লগ্ন সাপেক্ষে সপ্তম ঘর কোন গ্রহের স্থান সেখানে পড়েছে এবং সেখানে কোন তত্ত্ব প্রকট হচ্ছে। আপনারা জানেন পাঁচটি তত্ত্ব: অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, আকাশতত্ত্ব। সেখানে কোন তত্ত্ব প্রকট হচ্ছে সপ্তম ভাবে। সপ্তম স্থানে গ্রহের অবস্থান দেখতে হবে, সপ্তম স্থানে কোন গ্রহ অবস্থান করে আছে এবং লগ্নের সাথে সপ্তম ভাবের যে অধিপতি তার কি সম্পর্ক। দেখুন, আজকে আমি প্রথম লগ্ন সাপেক্ষে বলবো, মেষ লগ্ন নিয়ে বলবো। দেখুন, মেষ লগ্নের সপ্তম ভাবে তুলা রাশি পড়বে, সেখানে শুক্রের শুক্রের ভাব, শুক্র এই ঘরের মালিক তুলার। দেখুন, মেষ লগ্নের জীবন, মেষ রাশিদের এবং মেষ লগ্নের জীবনসঙ্গী কিন্তু বেশ শৌখিন এবং সুন্দর হয়। বিশেষ করে তাদের মধ্যে ব্যালেন্সিং করার যে ক্ষমতা সেটা কিন্তু থাকে, সরল স্বভাবের হয় এবং এদের মধ্যে একটা কিন্তু যেটা সবথেকে অপ্রয়োজনীয় খরচ করার কিন্তু কিছুটা প্রবণতা থাকে। এরপর বৃষলগ্ন নিয়ে বলবো। দেখুন, বৃষলগ্নে জাতক জাতিকাদের জীবনসঙ্গী কর্মজীবনে কিন্তু খুবই সফল হয় এবং তারা যে কোনো পরিস্থিতিতে কিন্তু নিজেদেরকে মানিয়ে নিতে পারে এবং জীবনসঙ্গীর সাথে কিন্তু এদের মাঝে মধ্যেই মতবিরোধ হয়ে থাকে। দেখুন, শুক্র এখানে বৃষলগ্নের ক্ষেত্রে শুক্র লগ্নের অধিপতি এবং সপ্তম স্থান তার অধিপতি বৃহস্পতি। শুক্র বৃহস্পতির এই যে কম্বিনেশান, সেখানে কিন্তু ছোটোখাটো মতবিরোধ কিন্তু দেখা যায়। এরপর মিথুন রাশি নিয়ে বলবো। দেখুন, মিথুন রাশি এবং মিথুন লগ্নের এদের জীবনসঙ্গী কিন্তু যথেষ্টই সামঞ্জস্যপূর্ণ হয়, উচ্চশিক্ষিত হয় এবং হাসি খুশি প্রকৃতির কিন্তু এরা হয়ে থাকে। আমি প্রথমেই বলেছি সপ্তম ঘর, সপ্তম ভাবের অধিপতি এবং সেখানে গ্রহের দৃষ্টি সব কিছুর উপরেই কিন্তু নির্ভর করবে এর বলবত্তা এবং মোটামুটিভাবে আমি বলার চেষ্টা করছি। এরপর বলছি কর্কট লগ্ন নিয়ে। দেখুন, কর্কট লগ্নের এবং কর্কট রাশিদের জীবনসঙ্গীরা কিন্তু কঠোর পরিশ্রমী হয় এবং এদের কথাবার্তাতে কিন্তু কিছুটা কর্কশ থাকতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে বিবাদ এবং মনোমালিন্য কিন্তু মাঝে মধ্যে এদের দেখা যায়। দেখুন, কর্কট রাশির সপ্তম স্থান মকর রাশিতে পড়ছে, সেখানে শনি বিবাহ স্থানকে এদের নিয়ন্ত্রণ করে। সেক্ষেত্রে এদের কিছুটা মনোমালিন্যের অভাব কিন্তু এদের প্রায় লেগে থাকতে দেখা যায়। এরপর বলবো সিংহলগ্ন। দেখুন, সিংহলগ্ন এদের জীবনসঙ্গী কিন্তু সৎ হয় এবং পরিশ্রমী হয় এবং শৌখিন হয়ে থাকে। এদের জীবনসঙ্গীরা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়। দেখুন, সিংহলগ্নের যেহেতু সপ্তম স্থান ধন কুম্ভ রাশিতে পড়বে, সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি যেহেতু শনি এবং সূর্যের এই কম্বিনেশন কিন্তু সিংহ রাশির জন্যে কিন্তু জীবনসঙ্গী সৎ, পরিশ্রমী এবং সঙ্গীন হয়ে থাকে। এরপর কন্যা লগ্ন নিয়ে কথা বলবো। কন্যা লগ্নের জীবনসঙ্গী কিন্তু সুস্বাস্থ্যের অধিকারী হয়, শৌখিন এবং সুন্দর হয়। বাড়িঘর সাজাতে এবং রান্না করতে তারা কিন্তু খুবই পারদর্শী হয়। যেহেতু মীন রাশি এদের সপ্তম স্থানকে প্রভাবিত করবে, সেক্ষেত্রে এদের জীবনসঙ্গীরা সঙ্গিনীরা কিন্তু সমাজের কিছু না কিছু দিতে থাকে এবং এরা কিন্তু সৎ হয় এবং বারো রাশির গুণ কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুলা লগ্ন নিয়ে বলবো। তুলা লগ্ন কিন্তু এই লগ্নের জাতক জাতিকাদের এবং এই লগ্ন এবং রাশি জাতক জাতিকাদের কিন্তু বিবাহের পরে আর্থিক উন্নতি হয়। তবে এই লগ্নের জীবনসঙ্গীরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বাদ বিবাদের মধ্যে কিছুটা লিপ্ত থাকে। তুলা। এরপর হলো বৃশ্চিক লগ্ন। এদের জীবনসঙ্গী কিন্তু বেশ সুন্দর, শৌখিন, উচ্চাকাঙ্ক্ষী হয় এবং এরা কিন্তু বাড়ি, গাড়ি এবং বিলাসিতা অর্থাৎ মেটেরিয়ালিস্টিক লাইফের প্রতি কিন্তু আকৃষ্ট থাকে। তবে এদের কিন্তু জীবনসঙ্গিনীর সাথে কিন্তু বাদ বিবাদ এবং মনোমালিন্য কিছুটা লেগে থাকে। ধনুলগ্ন নিয়ে বলবো, এদের জীবনে কিন্তু একাধিক প্রেম আসে এবং শ্বশুরবাড়ি সংক্রান্ত সমস্যা কিন্তু এদের জীবনে কিছুটা দেখতে পাওয়া যায়। এই লগ্নে জাতক জাতিকাদের জীবনসঙ্গীর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কিন্তু খুবই দুর্বল হয়। তারা কিন্তু বুধের একটা কনফিউজেশন প্রভাব কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মকর লগ্ন, এদের জীবনসঙ্গীরা কিন্তু সুন্দর হয় এবং দেখতে খুব ভালো হয়, খুব নরম মনেরও কিন্তু হয়ে থাকে এবং তাদের মধ্যে কিন্তু দান ধ্যান করার প্রবণতা থাকে এবং সামান্যতেই কিন্তু তারা সন্তুষ্ট হয়ে থাকে। কুম এরপর বলবো কুম্ভ লগ্ন। দেখুন, কুম্ভ লগ্নের জীবনসঙ্গীরা কিন্তু খুবই প্রভাবশালী হতে পারে। তারা বেশ সুন্দর, শৌখিন হয় এবং উচ্চাকাঙ্ক্ষী হয়। এদের চোখে এবং হার্টের কিন্তু সামান্য সমস্যা থাকতে দেখা যায়। মীন লগ্ন বলবো। দেখুন, এদের জীবনসঙ্গীদের দেখে কিন্তু তাদের বয়সের অনুমান আপনারা করতে পারবেন না। তারা খুব খেতে ভালোবাসে এবং খুব বুদ্ধিপ্রখর হতে থাকে। তবে বিভিন্ন লগ্নের এবং বিভিন্ন রাশির, বিশেষ করে সপ্তম স্থানে গ্রহের অবস্থান এবং সপ্তম পতির অবস্থান, সপ্তম স্থানে গ্রহের দৃষ্টি, লগ্নের সাথে সপ্তম পতির সম্পর্ক, সব কিছুর উপরে কিন্তু নির্ভর করবে কেমন হবে আপনার জীবনসঙ্গী এবং আপনার বিবাহিত জীবনে তার প্রভাব কেমন পড়বে। ধন্যবাদ।